এটি হলো মানব ইতিহাসের সবচেয়ে বড় ক্যামেরা, যার ওজন আস্ত একটা গাড়ির সমান। 24 কিলোমিটার দূর থেকেও একটি ছোট্ট পিঁপড়ার ছবি স্পষ্টভাবে তুলতে পারে এই ক্যামেরা। কিন্তু আপনি কি জানেন দুনিয়ার সবথেকে পাওয়ারফুল এই ক্যামেরাটি মানুষের কি কাজে লাগে? বলতে পারবেন ক্যামেরাটির মেগাপিক্সেলই বা কত? পৃথিবীর সবথেকে বড় ক্যামেরাটি 3200 মেগাপিক্সেলের। স্পেস অ্যান্ড টাইম নামের এই ক্যামেরাকে পৃথিবীর সবথেকে শক্তিশালী পাওয়ারফুল ক্যামেরা হিসেবে বিবেচনা করা হয়। অস্বাভাবিক এই ক্যামেরাটির বহু বৈশিষ্ট্য রয়েছে, তা নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। ধারণা করা হয় এটি মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা, তাই এর সাহায্যে মহাকাশের দূরের বস্তু দেখা যায় যা আগে কখনো আমরা দেখতে পাইনি। কিন্তু তারপরও ক্যামেরাটির সক্ষমতা নিয়ে বহু আলোচনা ও সমালোচনা রয়েছে। এটি নির্মাণকারী প্রতিষ্ঠান থেকে এটিকে 276টি আইফোন 14 প্রো ম্যাক্সের সাথে তুলনা করা হয়েছিল। শুধু তাই নয়, এর নির্মাতারা এটির সক্ষমতা নিয়ে বেশ উৎসুক। তাদের ভাষ্য মতে ক্যামেরাটি দিয়ে চাঁদে পড়ে থাকা যে কোনো ক্ষুদ্র বস্তু দেখা সম্ভব। বলা হয়ে থাকে প্রায় 20 বছর সময় লেগেছিল ক্যামেরাটি প্রস্তুত করতে। বিজ্ঞানের এক অনন্য নিদর্শন বলা যায় এই ক্যামেরাকে। এল অ্যাসিস্টে ক্যামেরাটি জ্যোতির্বিজ্ঞানের জন্য এক অনন্য অবদান রাখবে বলে আশা রাখছেন বিজ্ঞানীরা। মূলত এই ক্যামেরাটি আবিষ্কার করা হয়েছে জ্যোতির্বিজ্ঞানের জন্যই। ইতিহাসের সবচেয়ে বড় ক্যামেরা হওয়ার জন্য মহাকাশের নতুন কোনো তথ্য আবিষ্কার করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়, মন্তব্য করেছেন বিজ্ঞানীরা। ক্যামেরাটি তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। যুক্তরাষ্ট্রের SSF এর ন্যাশনাল ল্যাবরেটরিতে এই ডিজিটাল ক্যামেরা তৈরি করা হয়েছে। 3200 মেগাপিক্সেলের ক্যামেরাটির ওজন 3000 কেজি 3 মেট্রিক টন। এর লেন্স প্রায় 1.57 মিটার। ক্যামেরাটি দিয়ে ছবি তুলে সেটি বিশাল আকৃতির হয়। ক্যামেরাটি দিয়ে তোলা ছবির পূর্ণাঙ্গ দেখা প্রায় অসম্ভব। Mirror system, field of view camera এই তিনটি জিনিস ভালোভাবে আয়ত্ত করতে পারলে টেলিস্কোপ আয়ত্তে চলে আসে। এলএসটির মিরর সিস্টেমে রয়েছে তিনটি আয়না। এর মিরর সিস্টেম অন্যান্য ক্যামেরা থেকে ভালো হয়। এর প্রতিটি ছবি অবিকৃত রয়ে যাবে। অন্যান্য ক্যামেরা থেকে ছবি পরিষ্কার দেখা যাবে। এটি 8.3 মিটার পুরো একটি টেলিস্কোপের সমান। ক্যামেরাটি দ্বারা 0.5 ডিগ্রি অ্যাঙ্গেলে পৃথিবী থেকে চাঁদ সূর্যকে সম্পূর্ণ স্পষ্ট দেখা যায়। নিশ্চয়ই এখন আন্দাজ করতে পারছেন এই ক্যামেরা দিয়ে ছবি তোলা কতটা স্পষ্ট হয়। জানলে অবাক হবেন, আগামী এক দশকে প্রায় 37 মিলিয়ন গ্রহ নক্ষত্রের ওপর দৃষ্টি রাখবে এই ক্যামেরা। প্রতি 12 ঘন্টায় প্রায় 20 টেরাবাইটের মতো তথ্য জমা দিতে পারবে ক্যামেরাটি। অর্থাৎ প্রতি বছর ছবির সংখ্যা হবে 2 লক্ষ। দক্ষিণ আমেরিকার চিলির আন্দিজ পর্বতে বেড়াচ্ছি রবিন অবজারভেটরিতে স্থাপন করা হয়েছে। সব মিলিয়ে জ্যোতির্বিজ্ঞানের দুয়ার খুলতে চলেছে LSSSD ক্যামেরাটি।